আমরা একটু অপেক্ষা করছি, যিনি আছেন, যারা সংযুক্ত হয়েছেন একটু অপেক্ষা করেন। এখন স্টেকিং সিট প্রস্তুত নিয়ে লাইভ চলছে। শিট।
আমরা একটু সময় নিচ্ছি, দয়া করে একটু লাইনে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আপনাদের সাথে কথা হয়েছিল যে আজকে আমরা স্টেকিং শিট সংক্রান্ত একটি লাইভ করব। তো আমরা চলে আসছি। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন।
আমরা আজকে যে স্টিকিং শিটটা নিয়ে আলোচনা করব, মূলত আমরা স্টিকিং শিটের কভার পেজ নিয়ে আলোচনা করব। আপনাদেরকে স্টিকিং শিট অনেকদিন ধরে দেখানো হয়েছে, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা স্টিকিং শিট প্রস্তুত করা শিখে গেছেন। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হলো স্টিকিং শিট তৈরি করার পরে একটা কভার পেজ তৈরি করতে হয়। সেই কভার পেজটা আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আমরা আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটা জিনিস আমি দেখাতে চাই। আমাদের যে স্টিকিং শিটটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই শিটে দেখেন এখানে বক্স আছে, বক্সে আমরা এই যে এখানে দেখেন লেখা আছে প্রাইমারি লাইন, অর্থাৎ প্রাইমারি লাইন আমাদের 3SSR এর জন্য কতটুক হবে, তারপর 1 নট তার দিয়ে কতটুক হবে, 4 নট তার দিয়ে কতটুক হবে, সেটার একটা হিসাব। তো ধরেন আমরা সেই রকম আগে একটা হিসাবটা নিয়ে নিই, তারপরে নিউট্রাল তার কতটুক হবে, আন্ডারবিল কতটুক হবে। এই যে এই বক্সে যে তারগুলো নিয়ে এখানে বলা আছে, এই তারগুলা কিন্তু আপনার এই কভার পেজে আপনাদেরকে একটু দেখাই, এই পেজটা লেখা আছে কভার পেজ, অর্থাৎ আপনি যখন একটা স্টিকিং শিট তৈরি করবেন তার উপরে এই পেজটা আপনারা দিবেন। এই পেজে কি কি লিখবেন, কি আছে সেটা আমরা একটু পরে বলি। আগে ওইটা লেখার জন্য আমাদের একটা প্রস্তুতি লাগবে। তো সেই প্রস্তুতি অনুযায়ী ধরেন আমরা মনে করেন এখানে ধরেন কোনো কথা আমি এই যে লাইনটা নির্মাণ করছি সেটা 4 not line, ধরেন সাপোজ 40 মিটার, 40 মিটার 3 ফেজ 3 ফেজ, 4 not তার 40 মিটারের একটা স্প্যান আছে, ধরেন এক স্প্যান 120 মিটার, অর্থাৎ আমার 4 নট তার 120 মিটার তার লাগলো। আমি এখানে এই টোটাল বক্স যেটা আছে মিটার অফ টোটাল, সে বক্সে আমি 4 নট তার 120 মিটার দিয়ে দিলাম। তারপরে আপনি দেখেন এখানে আমি মনে করেন আরেকটা স্প্যান বাইট করলাম, সেটা ধরেন মনে করেন 1 নট তার, সেটা একটু বড় থাকতে পারে 4 নটের সাথে, ধরেন 50 মিটারের, সেটা ধরেন 3 ফেজ, তাহলে 150 মিটার। আচ্ছা 3 ফেজটা আমরা একটু 1 নট তার 3 ফেজ, হ্যাঁ আমরা এটা একটু লিখে দিই যে আমার এখানে তার লাগছে কত, 150।
তারপরে আমরা আরেকটা জিনিস আপনাদের দেখাই, যে ধরেন মনে করেন এখানে একটা আন্ডারবিল লাইন হয়েছে, তো আন্ডারবিল লাইনটা ধরেন 3 SS তারের, তো আন্ডারবিলটা ধরেন এখানে 40 মিটার স্প্যানে হইতে পারে বা 50 মিটার স্প্যানে, যে কোনো স্প্যান আমরা ধরে নিলাম মনে করেন 50 মিটার স্প্যানের জন্য হয়েছে। তা আমরা এখানে 50 মিটার আন্ডারবিলের জন্য দিয়ে দিলাম। এটা বিয়ারে গেল, সরি, 50 মিটার দিয়ে দিলাম। তো এখানে আন্ডারবিল সাধারণত আমরা এক ফেজে সাধারণত হয়, কিন্তু তিন ফেজে হয়, কোনো সমস্যা নাই। এক ফেজের জন্য ধরলাম যে এক ফেজ আন্ডারবিলটা আছে, তার মানে আমি 3 SS এর পার দিলাম এখানে 50 মিটার। তারপরে মনে করেন দিয়ে দিলাম এখানে 50 মিটার তার দিয়ে দিলাম বক্সে। তারপর মনে করেন আমার একটা ফুল টু ফুল লাইন আছে, ফুল টু ফুল আছে, সেই আমরা শব্দটা কি শোনা যাচ্ছে অবশ্যই একটু। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো যেহেতু অলরেডি আমরা এটা বোঝার জন্য করলাম যে 4 তারের এক স্প্যান, 1 তারের এক স্প্যান, তারপরে আন্ডার বিল আছে এক স্প্যান। এখন আমরা কভার তার ধরেন মনে করেন 3 ডুপ্লেক্স মানে D12 ধরেন মনে করেন সর্বোচ্চ 46 মিটার আমরা স্প্যান দিই, সেখানে এক পিস 46 মিটার দিলাম আমরা। এখানে D12 বক্সে আছে কোথায় একটু দেখাই, 3D, এখানে 46 মিটার তার আছে। এখন ধরেন কথার কথা আমরা যে লাইনটা নির্মাণ করলাম, লাইনটা নির্মাণ করার পরে আমাদের এই অবশ্যই একজন বা দুজন গ্রাহককে আমরা একটা মিটার দিব, ইয়ে দিব। ধরেন কথার কথা আমরা একজন গ্রাহককেই বিদ্যুৎ দিলাম, একজন ধরে, যেটা আমরা একবার সহজে আমরা এটা হিসাব করতে পারবো। তো একজন গ্রাহককে আমরা কি দিলাম, একজন জিফি গ্রাহক, 7 জিফি গ্রাহক সংযোগ পাইছি। তারপর এখানে হয়তো ভবিষ্যৎ 3 ফেজ হবে, যেহেতু আমরা 3 ফেজ লাইনটা আনছি, তা আমরা একজন জিফি গ্রাহক পাইলাম 7 কিলো লোডের। তাহলে 7 কিলো লোডের জন্য আমরা তাকে 6 ডুপ্লেক্স দিয়েই দিব না, এটা 3 ডুপ্লেক্স দিয়ে দিব। তো ধরেন ওনার জন্য আমরা 20 মিটার তার দিলাম, 20 মিটার। তো এখানে আমার কি হয়েছে, আমরা ওই যে 46 যোগ 20, তাহলে এখানে আমার টোটাল হওয়ার কথা হইল 66। এটা আমরা এই এখানে 66 মিটার থাক, অর্থাৎ টোটাল 66 মিটার। এই আমার বক্স পূরণ হয়ে গেল। এখন আমাদের কাজ যেটা হইলো যে আমরা যে এখানে টোটাল লাইন নির্মাণ করলাম, অ্যাকচুয়াল লাইন আমরা কতটুকু নির্মাণ করলাম একটু আপনাদের দেখাই। অ্যাকচুয়াল লাইন নির্মাণ করলাম আমরা 50 মিটার আর হইলো 40 মিটার, তার মানে 50 আর 40 90। আর এখানে আমরা কি করলাম 46 মিটার লাইন। এই লাইনটা আমরা টোটাল লাইন নির্মাণ করলাম। পাশাপাশি আমরা আরো একটা 50 মিটার লাইন নির্মাণ করলাম আন্ডারবে। তো আমরা যেহেতু টোটাল লাইন নির্মাণ করছি, এখন এই ফর্মটাতে আমাদের দেখেন কি আসবে, এখানে আসছে অ্যাপ্লিকেশন নাম্বার, অর্থাৎ যে গ্রাহক আবেদন করছেন। আমরা আসলে লাইভটা এখানে সমাপ্তি করে দিতে দেব। আমরা লাইভটা মনে কোনো সমস্যা হচ্ছে, মনে কেউ দেখতে পাইতেছে কিনা বুঝতে পারতেছি না, যেহেতু আমাদের তেমন তা আমরা এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন নম্বর, অর্থাৎ এই গ্রাহক বা যিনি আবেদন করছেন, গ্রাহক হোক যাই হোক, যার জন্য আমরা এই লাইনটা নির্মাণ করবো, তার তিনি যে আবেদন করছেন, আবেদনের সময় যে নাম্বারটা পড়ছে সেই নাম্বারটার কথা এখানে বলা হচ্ছে। তো আমরা সেই নাম্বারটা এখানে দিয়ে দিলাম, ধরেন মনে করেন 152 নম্বর অ্যাপ্লিকেশন, এটা 152 নম্বর তার আবেদন। এখন স্টেকিং শিট কি জন্য করছি, মানে কোন পারপাসে করছি, এটা কি মেনটেন্যান্স হবে না নতুন হবে না আপগ্রেডিং হবে, কোন পারপাসে এই স্টেকিংটা তৈরি করা হয়েছে সেই পারপাস লেখা আছে। তো সেই পারপাসটা আমরা এখানে দিয়ে দিলাম নিউ। নিউ আমরা নিউ দেওয়ার পরে আমরা দেখেন এখানে বলছে যে সাবস্টেশনটা থেকে আমরা লাইনটা পাবো। ধরেন আমি যেহেতু মুন্সিগঞ্জটাই বলি MU3, অর্থাৎ মুন্সিগঞ্জ সদরের 3 নম্বর সাবস্টেশন ফিডার ধরেন হইলো 3C, অর্থাৎ 3 নম্বর, এটাও 3 নম্বর ফিডার। এখন এখানে বলছে ভিলেজ, ভিলেজ ধরেন 3 নম্বর ফিডারে এইদিকে একটা রামপাল গ্রাম আছে, রামপাল লেখি, রামপাল ইউনিয়নও রামপাল, সরি রামপাল, এটা হলো মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ সদর। এখন দেখেন আমাদের এখানে বলা হয়েছে যে লট নাম্বারটা, আপনাদেরকে আমি আগে লট নাম্বার সম্পর্কে একটা জিনিস বলছি। লট নাম্বার আমরা অনেক সময় স্টেকিং অনুমোদন হওয়ার পর লট নাম্বার ফেলাই, অনেক সময় স্টেকিং শিট কইরা এই টপ পেজের সাথে সাথে লট নাম্বার ফেলাই দিই। তো ধরেন লট নাম্বারটা তৈরি আছে, যে আপনাদেরকে যেহেতু সাথে আপনাদের সাথে আগে কথা হয়েছে লট নাম্বার আপনারা কিভাবে ফেলবেন সেটা মনে করেন লট নাম্বার আপনারা ফেলালেন। তারপর আমি আপনাদেরকে লট নাম্বারটা না দেখাইলাম, কারণ লট নাম্বার অ্যাকচুয়াল আপনাদের রেজিস্টার দেয়া করলে সুবিধা। এখন দেখেন এই যে স্টেকিং শিটের ইয়েটা, টোটাল আমরা কতটুকু নতুন লাইন নির্মাণ করছি, টোটাল নতুন লাইন। তাহলে আমার 50 আর হলো 40, 90 আর হলো 50, 140, আর এখানে হলো 46, তাহলে 180, 186 কিলোমিটার। আমরা 186 কিলোমিটার লাইন নির্মাণ করছি। এখানে আমরা লিখে দিব 0.186 কিলোমিটার। এখানে কিলোমিটার লেখা আছে, যদি আমরা কিলোমিটার না লিখে কোনো সমস্যা নেই। তারপরে এই লাইনটা নির্মাণ করার জন্য যে কতটা কস্ট লাগবে, এই কস্টটা কিন্তু এখানে লিখতে হবে। এই কস্টটা হইলো আমার ঠিকাদারের কস্ট, অর্থাৎ নির্মাণ খরচ, অর্থাৎ মালামালের খরচ না, নির্মাণ করতে কত টাকা লাগে। সাপোজ কথার কথা ধরলাম 30,222 টাকা 30 পয়সা দিলাম, এটা মনে হয় একটা এক্সাম্পল এমনি দিয়ে দিলাম। এবার দেখেন আমাদের বলছে যে এখানে প্রাইমারি কত কিলোমিটার, তাহলে প্রাইমারিতে আমার 15 তার লাগতেছে হইলো 120, তারপর 1 নট লাগতেছে হইলো 150। হ্যাঁ, 3 SSR কোনো লাইন আমরা নির্মাণ করি না, তবে 3 SSR যেহেতু এনে আমরা লাইনটা নির্মাণ করছি, এখানে একটা জিনিস আপনাদেরকে একটু মিসিং হয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। আমরা সাধারণত 4 নট তারের জন্য যে নিউট্রাল দেয় সেটা 1 নট, তাহলে আমরা 4 নট দিচ্ছি হলো 40, 1 40, আর 1 নট তারে 3 SSR থাকে এখানে 50 50। তাহলে আমাদের এটা যোগ হবে এর সাথে যায়, এই এখানে 1 নট, এখানে যদি আমার আরো 50 যোগ হয় তাহলে এটা হইলো 200 হবে, আর এখানে যেহেতু আরো 40 যোগ হবে তাহলে এটা হবে 60, 160, 160।
আচ্ছা, যাই হোক, আমাদের সেটা গেল। তারপরে আসেন আমরা সেকেন্ডারি লাইন নির্মাণ করছি হইলো 46 মিটার। দেখেন 46 মিটার হইলো সেকেন্ডারি লাইন নির্মাণ করছি কি তারে, থ্রি ডুপ্লেক্স তারে, 0.046। তারপর আমাদের আন্ডারবিল একটা আছে 50 1 3 তারে 0.050। তারপরে আছে আমার হলো সার্ভিস ডপ আছে, কি দিয়ে দিচ্ছি আমি, সার্ভিস ডপ হইলো দিয়ে দিচ্ছি হলো থ্রি ডুপ্লেক্স অর্থাৎ D12 দ্বারা। তো D12 আমার কয় মিটার, 20 মিটার, অর্থাৎ সার্ভিস ডপ থ্রি ডুপ্লেক্স 0.020 মিটার। হ্যাঁ, এই গেল আমার এটা। এরপরে এখানে আমি একটা জিনিস লিখতে পারি, সেটা হলো আমার যে সংযোগটা হবে সেটা কি সংযোগ, জিপি, জিপি একজন। এটা আমরা কি করবো, টোটালের ঘরে টান দিয়ে নিয়ে এসে এই ফর্মটা আমরা এইভাবে পূরণ করে দেবো। আমার মনে হয় সব ঘরে আমি মোটামুটি পূরণ করছি, আপনাদের কোনো ঘর বাদ নেই। তারপরে যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের আমি জানিয়ে দেব। আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।